নাবিল ভাই, এত সুন্দর কাশ্মীরি শাল,
এই তো ভাই কত চমৎকার একটা কাশ্মীরি শাল নিয়ে আসলাম আপুদের জন্য। এই দেখেন একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন, দেখতেই পাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটার কোয়ালিটি সম্পর্কে আর বলতে হবে না আশা করি, কারণ দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস আপনার কোয়ালিটি। আর কে কে ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান পশমিনা কাশ্মীরি শাল। এটা প্রমাণ হচ্ছে হাতে, মানে হাতের মুঠোয় চলে আসবে, এত সুন্দর একটা কাশ্মীরি শাল দেখতেই পাচ্ছেন।
এর থেকেও ছোট হয়।
হ্যাঁ এই দেখেন কতটা চমৎকার, মানে আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন। একটা শাল যদি পকেটে নিয়ে আপনি ঘুরতে পারেন, ভাবা যায়। এ দেখেন মোবাইল ফোনের মতো আপনি কিন্তু পকেটে নিতে পারবেন, এত সুন্দর একটা কাশ্মীরি শাল। এটা হচ্ছে বড় সাইজ পশমিনা পিওর বডির উপরে করা আছে, তো নিতে পারছেন ইনশাআল্লাহ। ধামাকা অফার দিয়ে দিব। এক আচ্ছা প্রাইসটা দিচ্ছি মাত্র আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কত পড়বে নাবিল ভাই?
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
এত কম দামে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা হচ্ছে হোলসেল করি, দেখতেই পাচ্ছেন কত কত শাল আমরা হোলসেল করে থাকি। জেন্টস শাল, লেডিস শাল হিউজ পরিমাণে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা নিতে হলে কন্টাক্ট করেন। এই দেখেন ব্ল্যাকটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, এই দেখেন, দেখছেন অসাধারণ। সো আমি যদি আপনাদেরকে দেখাই পুরোটা, খুব সুন্দর একটা কাশ্মীরি শাল কিন্তু এটা, ব্ল্যাকের ভেতরে ভরাট ডিজাইন, খুব ভালো মানের কালেকশন, অসাধারণ একটা ডিজাইন কিন্তু। যার লাগবে নিয়ে নেন, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলা দেখা যায় যে আপনার দশ থেকে বারো হাজার টাকা বিক্রি হয় বড় বড় শোরুমে, সেই শালটাই আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। আর আমাদের কিন্তু অফার চলছে, নাবিল ফ্যাশনে চলছে ধামাকা অফার। অফারে কাশ্মীরি শাল নিতে হলে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনার যারা নিবেন তারা হচ্ছে হোলসেল নিলে এই নাম্বারটায় কন্ট্যাক্ট করেন, আর খুচরো যদি নেন তাহলে এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর আমাদের যেই অফারটা চলতেছে, যেটার কথা আমরা বলতেছিলাম, আসলে আমাদের কিন্তু লটারি চলতেছে। হ্যাঁ লটারি চলতেছে, আপনারা কিন্তু গিফট জেতার সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তো আমরা আগে শালগুলো দেখাই, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে আহ কুপনের সিস্টেমটা বলে দেবো। আমাদের এখানে ফ্রিজ, টিভি, আইফোন, আপনারা অনেক অনেক গিফট আছে।
কি বলছেন ভাই, সত্যি নাকি?
সত্যি ভাই সত্যি, আমরা আপনাদেরকে আমাদের যে ড্রর মেমোটা আছে সেটাও ইনশাল্লাহ শো করে দিব। তো এই দেখেন মাস্টার কালার, আগে শালগুলো দেখাই তারপরে বাকি কথা বলবো। খুব সুন্দর সুন্দর শাল, আসলে দেখাতেই ভালো লাগছে, এতটা চমৎকার কাশ্মীরি শাল। আমরা একটু নিখুঁত ভাবে ক্লোজলি দেখাই শালটা কত চমৎকার। দেখেন আপনি একটু মানে সুতো উঠানো তো দূরেই থাক, মানে কোনো খুঁত বের করতে পারবেন না, এত সুন্দর মিহি কাজ করা আছে। কাশ্মীরিদের কাজের বৈশিষ্ট্যটাই আলাদা। হ্যাঁ আপনারা নিতে পারছেন একবারে হোলসেল দামে থাকছে ইনশাআল্লাহ। পানি আপনার পানির দামে কাশ্মীরি শাল, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন। দেখেন সাদাটা দেখেন, স্টক সীমিত, এটা হয়তো প্রথম বিশ তিরিশ জন পাবে, বিশ তিরিশ জন পাবে, তারপরে আর দিতে পারবো না, কারণ বিশ তিরিশটাই মাল আছে। এগুলো হচ্ছে দামি মাল, যার কারণে হচ্ছে আমরা আপনাদের জন্য আপনার লিমিটেড আনি। কারণ হচ্ছে আপনার ভালো মাল কখনো বেশি কোয়ান্টিটি তৈরি হয় না। আপনারা জানেন যে আপনার দামি মালগুলো বা আপনার সবার কেনার অ্যাবিলিটি কিন্তু থাকে না, যার কারণে হচ্ছে এগুলা হচ্ছে লিমিটেড তৈরি হয়, আর আপনার জিনিসও খুব ভালো হয়, খুব যত্ন সহকারে তৈরি হয়। সো আপনার বাজেট ভালো আছে, একটা ভালো শাল চাচ্ছেন আপনি, এই শালটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা কাশ্মীরি শাল, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা কালেকশন, একবারে মানে স্ট্যান্ডার্ড বিস্কিটের ভেতরে স্ট্যান্ডার্ড কালেকশন। তারপরে যারা ব্ল্যাক দেখেছেন প্রথমটা, এটার একটু শেডটা চেঞ্জ আছে, হ্যাঁ, খুবই সুন্দর একটা কাশ্মীরি শাল। এই দেখেন খুব সুন্দর কিন্তু আনকমন ডিজাইন করা আছে, মানে এটার ফুলটা একটু চেঞ্জ আছে, মানে আপনার কালারটা চেঞ্জ, কালার শেড চেঞ্জ আছে। সো নিতে পারছেন আমাদের থেকে, ধামাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে, প্রাইস রিজনেবল, মাত্র মাত্র থাকছে চার হাজার পাঁচশো টাকা। এগুলা কিন্তু দশ থেকে বারো হাজার টাকা সেল হয়, বড় কথা না। আপনারা বড় বড় শোরুম শপিং মল গুলো যাচাই করে দেখবেন দশ থেকে বারো হাজার টাকা সেল হয়। সেই শালগুলোই আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র প্রাইস থাকছে একবারে ধামাকা অফারে, অফার প্রাইস খালাস অফার মাত্র চার হাজার পাঁচশো টাকায়। প্রথম হয়তো বিশ তিরিশ জন পেতে পারে, আমার কাছে হয়তো দুই এক বান্ডিল আছে, এত এত শাল, এগুলো দামি শাল সব। সো আমার কাছে দুই থেকে তিন বান্ডিল হয়তো মাল আছে, দিতে পারবো ইনশাল্লাহ। সো প্রথম তিরিশ জন নিতে হলে কন্ট্যাক্ট করবেন। আর কুপনের ব্যাপারটা আমরা বলছি।